সবাই কোথায় গেলে বলো তোমারে, তোমারে পা ইবার আসে গড়িয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, বয়ানের ময়দানে করলাম বিছানা। আবার ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। মালিকের গানে মজা আছে, আসতে কয় দিয়ে আছে? অনেক হুজুর আমরা পাই না, পাইবেন কেমন? হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলতে বলতে কলম করে নষ্ট বিনষ্ট করে ফেলাইছে। অনেক হুজুর আমরাও তো ভালো না, এটাও বাস্তব, আলেমরাও ভালো না। কথা কন ঠিক নেবে ঠিক? দেখবেন এক আলেম এক আলেমের বিরুদ্ধে কথা কয়, আছে না নাই? এক টুপিওয়ালা এক টুপিওয়ালার ছবি দেখতে পারেন, আছে না নাই? এক পাগড়িওয়ালা এক পাগড়িওয়ালার ছবি দেখতে পারেন, আছে না নাই? খবরদার বাজান, রাগ করবেন না, বুঝানোর ক্ষেত্রে বলতেছি। কখনো শুনছেন এক বিড়ি করে এক বিড়ি করে বিরুদ্ধে কথা কইছে? শুনছেন বিড়িও আমার সাথে একটা বেশি খেয়েছি? তাহলে বোঝা গেল বিড়ি খোরদের চাইতে হুজুরদের কলম খারাপ নাকি? না, কারণ হুজুর বেশে মানুষ শয়তান। কথা কন ঠিক না ঠিক? ওসা ইসলামকে ধ্বংস করতে, কথা কন ঠিক না ঠিক? ওসা মুসলমানের ঈমান আমল সব শেষ করতে। এ আল্লাহর বান্দারা, রাসূলের জমানা আবু জাহেল ছিল কি ছিল না? বর্তমানে কিয়ামত পর্যন্ত ওরা দিনের দাওয়াত বুঝবে না। কথা কন ঠিক না ঠিক? একবার আবু জাহেল আমার নবীরে বলতেছে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, আকাশের চন্দ্রকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাইতে পারবা। আমার নবীকে আবু জাহেল কপাল পোড়া পারলে কি হইবে? আবু জাহেলকে আমি কালিমা পইরা মুসলমান হইয়া যাব। আমার নবী যখন পাহাড় উপর উঠা যখন আঙ্গুল দ্বারা ইশারা করছে, সঙ্গে সঙ্গে চারটা দ্বিখণ্ডিত হইয়া দুই দিকে ভাগ হইয়া গেছে। তারপরও কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয় না। আবু জাহেল বলতেছে, মুহাম্মদ, তুমি যদি ওই দুই টুকরা চাঁদ মিলাইয়া আবার এক বানাইয়া দেখাইতে পারো, আমি আবু জাহেল কালিমা পইরা ঈমান আনবো। আমার নবী যখন আবার আঙ্গুল দ্বারা ইশারা করছে, সঙ্গে সঙ্গে দুই টুকরা চাঁদ মিলা পুনরায় চাঁদ দিয়ে গেছে। তারপর ওই কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয় না।
আর একবার আবু জাহেল হাতের মুঠোর ভিতরে পাথর নিয়ে আমার নবীর সামনে ধরছে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও বলো আমার হাতের মুঠোর ভিতরে কি আছে। আমার নবীকে আবু জাহেল পারলে কি হইবে? আবু জাহেলকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী যখন ওই হাতের মুঠোর দিকে ইঙ্গিত করে বলে, এই হাতের মুঠো তোর মুঠোর ভিতরে কি? সঙ্গে সঙ্গে মুঠোর ভিতরে থাকা পাথরের জবান খুইলা গেছে। পাথর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হাতের মুঠোর ভিতরে তিনটা পাথর। কয়টা? এই মুজিজা দেখার পরও কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয়। আপনাদের কষ্ট হয় নাকি? কষ্ট হয়? আপনারা যদি রায় সায় দেন তাহলে চলবে, না কিন্তু থামাই দিব, দিবেন তো ইনশাআল্লাহ। আর একবার আবু জাহেল খেজুর থেকে আটি ফালাইয়া শুধু খেজুরটা দিছে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, এই আটিবিহীন খেজুর দ্বারা যদি তুমি গাছ উঠাইতে পারো, আমি আবু জাহেল কালিমা পইরা মুসলমান হয়ে যাব। এই আমার নবী সত্য না মিথ্যা? আস্তে কল, সত্য না মিথ্যা? যদি সত্য হয় দুইটা হাত আমার মালিককে জাগাই দেন, নারায় তাকবীর, হাতে লাড়া দান, লাড়া দান, লাড়া দান, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি কবুল করে না। বলতেছে, এই আবু জাহেল, আমি যদি আটিবিহীন খেজুর দ্বারা গাছ উঠাইতে পারি, আবু জাহেলকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী যখন আটিবিহীন খেজুর লাগাইয়া ওখান থেকে গাছ উঠাইয়া খেজুর ধরাইয়া তারপরে দেখাইছে, তারপর ওই কপাল পোড়া আবু জাহেলের ঈমান নসিব হয় না। আবু জাহেল চিন্তা করছে, আটিবিহীন খেজুর দ্বারা মনে হয় গাছ হওয়া সম্ভব? কখনো সম্ভব? কথা কখনো সম্ভব? ও খেজুর দ্বারা আটি সহ পোড়াইয়া কয়লা বানাইছে। তারপর আমার নবীর দিছে, এই মুহাম্মদ, তুমি যদি এই কয়লা খেজুর দ্বারা গাছ উঠাইতে পারো, আমি আবু জাহেল কালিমা পড়া মুসলমান হয়ে যাব। আমার নবীকে কপাল পর আবু জাহেল আর কয়বার অদা দিবি ক? আমার নবী যখন ওই কয়লা খেজুর লাগাইয়া ওখান থেকে গাছ উঠাইয়া খেজুর ধরাইয়া তারপরে দেখাইছে, তারপর ওই কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয় না। আল্লাহর বান্দারা, আবু জাহেলের সম্পদের কোনো কমতি ছিল? কথা কয় না, কোনো কমতি ছিল? ঈমান কি জন্য আনে নাই? ও দুনিয়ার ভিতরে স্বাধীনভাবে চলতে পারবে না। কথা কন ঠিক না ঠিক? আগের জমানায় যত বড় বড় বাদশা ছিল, কোটি কোটি টাকার মালিক ছিল। কথা কন ঠিক না ঠিক? ভালো করে বোঝা লাগবে বাজান, খেয়াল করেন। এক বাদশা সুলতান মাহমুদ গাজনবী, কি নাম? সবাই বলেন কি নাম? সুলতান মাহমুদ গাজনবী, বড় মাপের বাদশা। রাত্র 2টার সময় দরজার সামনে হাঁটাচলা করতেছে।
চারজন চোরা অন্য এলাকা দিয়ে ওই এলাকায় চুরি করতে আসছে। আমি চোর মানুষ, আমি যদি কুয়াকাটা থেকে রাত্রে এলাকায় 2টার সময় চুরি করতে আসি, আর যদি দেখি একজন লোক 2টার সময় হাঁটাচলা করতেছে, আমি তাকে নিশ্চিত চোর ভাববো। কথা কন ঠিক নেবে ঠিক? ওই চারজন চোরা বাদশাকে চোর ভাববে বলতেছে, এই চোরা বাদশাকে, তুমি একলা চুরি করে মজা পাবা না, তুমি আমাদের সাথে আসো। বাদশা কি জ্ঞানী মানুষ না? জ্ঞানী যদি না হইতো তাহলে কি বাদশাই হইতো? বাদশা মনে মনে বলতেছে, চারজন চোর আজকে আমার ধরা লাগবে। বাদশা চারজন চোরার কাছে গেছে, যাইয়ে বলতেছে, তোমাদের সাথে যে আমি চুরি করবো তোমাদের কি কি অভিজ্ঞতা আছে? চোরা কয়জন? আসতে কন, আরো জোরে কন, কয়জন? বাদশা সহ কয়জন? চারজন চোরার ভিতরে একজন চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য বাড়ির ভিতরে ঢুকি, ঢোকার সময় রাত্রেবেলা বিভিন্ন কায়দায় কুকুর গেউ গেউ করে ডাক দেয়, কি দেয় না? কথা কয় না। ওই কুকুর গেউ গেউ করে কি বলতে চায়, কি বুঝাইতেছে আমি বলতে পারি। কত বড় অলি চোর, কথা কন ঠিক নেবে ঠিক? বাদশা দ্বিতীয় চোরাকে বলতেছে, তোমার কি অভিজ্ঞতা? ইকো কমাই দিয়েন। দ্বিতীয় নাম্বার চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য দরজার সামনে যাই, রাত্রবেলা দরজা ছিটকানো লাগানো থাকে না, খিল দেওয়া থাকে না, যখন আমি আমার হাতে তালি মারি, তালি মারার সঙ্গে সঙ্গে ছিটকানিগুলো টাস টাস কইরা খুইলা যায়। বাদশা তিন নাম্বার চোরাকে বলতেছে, তোমার কি অভিজ্ঞতা? তিন নাম্বার চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য ঘরের ভিতরে ঢুকি, ঢোকার পরে যখন আমার নাকে আমি শ্বাস টান দিই, কোন জায়গায় স্বর্ণ, কোন জায়গায় রূপা, কোন জায়গায় টাকা আমি বলতে পারি। চার নম্বর চোরারে বাদশা বলতেছে, এই চোরা, তোমার কি অভিজ্ঞতা? কথা আপনারা বোঝেন? কথা কয় না, বোঝেন? চার নম্বর চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল আমি যারে রাত্রে দেখি দিনে দেখলেও চিনতে পারি। বাদশা চারজন চোরার মত নিছে, কথা কয় না। নেওয়ার পরে চারজন চোরা একত্রিত হইয়া বাদশাকে বলতেছে, এই চোরা, আপনি তো আমাদের সবার অভিজ্ঞতা শুনলেন, আপনার কি অভিজ্ঞতা আছে? বাদশা কয়, না, আমার ওরকম কোন অভিজ্ঞতা নাই, কিন্তু আমার একটা অভিজ্ঞতা হইল যখন আমি আমার দাড়ি ডান দিকে লাড়া দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে আসামির ফাঁসি হইয়া যায়।
আর যখন আমার দাড়ি আমি বাম দিকে লাড়া দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে আসামির খালাস হইয়া যায়। এখন চারজন চোরা চিন্তা করছে, তাহলে আমাদের আর কোনো টেনশন নাই, যদিও চুরি করে ধরা খাই, ওই চোরা যদি বাম দিকে দাড়ি লাড়া দেয় আমরা খালাস। তাহলে আমরা আজকে বাদশার বাড়ি চুরি করতে যাব। কারো বাড়ি? বাদশা তাদের সাথে আছে না নাই? বইও আছে না নাই? বাদশা মনে মনে হাসতেছে, ঠিক আছে চলো আজকে বাদশার বাড়ি চুরি করতে যাও। যখন বাদশা সামনে চারজন চোরা পিছনে বাদশার বাড়ি ঢুকতেছে, ওই কুকুর গেউ গেউ করে ডাকতেছে। যার অভিজ্ঞতা কুকুর ডাকলে বলতে পারে, বলতেছে দাঁড়াও, খবরদার বাড়ির ভিতরে ঢুইকো না। কুকুর বলতেছে এই বাড়ির মালিক আমাদের সাথে আছে, বাড়ির মালিক আমাদের সাথে। আপনারা কথা বোঝেন তো? বাদশার সঙ্গে আরো চোরার আছে না? বলতেছে এই আহাম্মক, রাত্র গভীর হয়ে গেছে, তোর মাথা মনে হয় ঠিক নেই, তুই কি বলো এই বাড়ির মালিক আমাদের সাথে আছে। তার কথার গ্রাহ্য দেয় নাই, সামনে গেছে। যখন দরজার সামনে যাইয়া হাতে তালি মারছে, তালি মারার সঙ্গে সঙ্গে সিটকেন গুলো টাস টাস করে খুইলে গেছে। কি কমাইতে কইছি না? যখন ঘরের ভিতরে ঢুইকা সমস্ত মাল সামানা কি করছে, গোছাইছে। গোছানোর পরে চারজন চোরাই চিন্তা করছে, বাদশার বাড়ি বিভিন্ন কায়দায় কোরমা পোলাও পাক করা থাকে কি থাকে না? আগের জমানায় ছিল, এখন না থাকতে পারে। কথা কোন ঠিক না ঠিক? মাইকা লাগেছে কমে। তখন ওই চারজন চোরা বাদশার বাড়ি যত খাবার দাবার ছিল ঠিকঠাক মতো খাইছে। খাওয়ার পরে চারজন চোরাই চিন্তা করছে, সারা বছর তক্তার উপরে ঘুমাইতে ঘুমাইতে পিঠের হাড্ডি সোজা হয়ে গেছে। বাদশার বাড়ি মোটা মোটা জাজিম থাকে কি থাকে না? চারজন চোরাই খাবার দাবার খাই ওই জাজিমের উপরে ঘুম পড়ছে। একজন ঘুমায় না। কেডা? কেডা? দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, একজন ঘুমায় না। কেডা? আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলাকে আমি কি জন্য ঘুমাই না জানো? মা যখন রাত্রবেলা বাচ্চাকে নিয়ে ঘুম যায়, যখন মায়ের হাত ওই বাচ্চার নাকের উপরে পইরা যায়, ওই বাচ্চার বলার ক্ষমতা নাই, মাগো তোমার হাত আমার নাকের উপর দিয়ে সরাইয়া না। আছে আছে আছে। আমি মাওলার জন্য ঘুমাই না, আমি জিব্রাইলকে পাঠাই দিই, জিব্রাইল তাড়াতাড়ি যাও, যাই ওই মায়ের হাত বাচ্চার নাকের উপর দিয়ে সরাইয়া দাও, যেন মায়ের ঘুম পর্যন্ত না ভাঙে।
আমার মাওলা কত দয়ার মাওলা। তখন চারজন চোরা খাবার দাবার খাইয়ে ঘুম পড়ছে। বাদশা আস্তে করে বাহির দিয়ে শিক্ষে নিমাই দিয়ে তার সিংহাসনে চলে গেছে। যে জল্লাদকে বলে, জল্লাদ, আমার ঘরের ভিতর চারজন চোরা আছে। কয়জন? চারজন চোরাকে মোটা রশি দিয়ে বান্ধে আমার সিংহাসনে হাজির করে। তখন জল্লাদ বাদশার হুকুম অনুযায়ী চারজন চোরাকে মোটা রশি দিয়ে বান্ধে বাদশা সিংহাসনে হাজির করছে। তিনজন চোরা বসে বসে কান্দে, আর একজন চোরা বসে বসে হাসতেছে। যে হাসতেছে তাকে বাদশা ধমক দিয়ে বলে, এই আহাম্মক, ওরাও চুরি করছে, তুইও চুরি করছো, ওদের ফাঁসি হয়ে যাবে, ওই ফাঁসির চিন্তা ওরা কান্দে, তুই কেন হাসো, তুই পাগল না? ওই 4 নম্বর বাদশা ডাক দিয়ে বলতেছে চোরে, ও বাদশা, আপনিও তো রাত্রে আমাদের সঙ্গে চোর ছিলেন। আল্লাহু আকবার। যার অভিজ্ঞতা রাত্রে দেখলে দিনে দেখলেও বলতে পারে। বাদশা জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ রে, ওদের সবাইকে আমি মাফ কইরা দিলাম। কারণ রাত্রবেলা ওদের সঙ্গে আমার সঙ্গে আংশিক সম্পর্ক ছিল। কথা কোন ঠিক না ঠিক? যেই বান্দা বান্দি আমার মাওলার সঙ্গে আংশিক সম্পর্ক জমাইতে পারবে, আমার মাওলা বলছে ওই বান্দা বান্দিকে একটু কমাই দেন, আমি আমার জাহান্নামের আগুনে ফালাইতে পারবো না। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বাজান আংশিক সম্পর্ক কিরকম? দিন রাত কয় ঘন্টা? আরো আস্তে কন, আরো জোরে কন। 24 ঘন্টা। ফজরের সময় 20 মিনিট, মাগরিবের সময় 20 মিনিট, আসরের সময় 20 মিনিট, জোহরের সময় 20 মিনিট, এশার সময় 20 মিনিট। পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে যদি 24টা ঘন্টা থেকে 20টা একটা ঘন্টা আমার মালিকের রাস্তায় ব্যয় করতে পারো, আমার মাওলা বলে ওই বান্দা বান্দিকে আমি আমার জাহান্নামের আগুনে ফালাইতে পারবো না। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, এখান থেকে কে কে খাঁটি তাওবা করবেন? হুজুর, আমি পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে 20 মিনিট করে আমার মালিকের রাস্তায় ব্যয় করবো। কে কে পারবে? দুইটা হাত জাগাই দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ মোদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন। আল্লাহ নবীর সুন্নাতগুলো পালন করার তৌফিক দিয়ে দেন।
টাইনা জায়গা দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মালিক এই মাহফিলকে আপনি কবুল করে না। আয় আল্লাহ, যারা আমিন আমিন বলতেছে মাওলা আপনি সবাইকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যারা শুরু থেকে শেষ পর্যন্ত বইসা রইল, মালিক মোদেরকে গুনাহ মাফ না করাইয়া বাড়ি নিয়েন না।
আয় আল্লাহ, খাস করে মালিক এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নেন। আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া মাহফিলের খেদমত করলো, দিনের খেদমত করলো, আল্লাহ আপনি সবাইকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে মালিক আল্লাহ শাকিল ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ বেশি বেশি দিনের খেদমত করতে পারে সেই তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, খাস করে মালিক আল্লাহ এই মসজিদকে আপনি কবুল করে নেন। আল্লাহ এটার ভিতরে যত কবর আছে আল্লাহ প্রত্যেক কবর কবরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। আল্লাহর হাদিয়াটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছায় দেন। আয় আল্লাহ, খাস করে মালিক আমরা যারা হাত উঠাইছি আল্লাহ জানি না কার কি অবস্থা, আল্লাহ অনেকে গুনাহ মাফের জন্য হাত উঠাইছে, আল্লাহ আপনি মোদের সবার গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ যারা অসুস্থ আল্লাহ আপনি সবাইকে শেফায়ে কামেল আজেলা দান করেন। আল্লাহ আমাদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ মা বোনরা যারা হাত উঠাইছে আল্লাহ আপনি তাদের হাতকে কবুল করিয়া নেন।